নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এগ মোগলাই রেসিপি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো স্ন্যাক্স রেসিপি। বাচ্চাদের স্কুল টিফিনেও এই মোগলাই দিতে পারো, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলেই আমরা পছন্দ করি মোগলাই খেতে। বাড়িতে যদি একবার কেউ শিখে যায় আর বাইরে থেকে কিনে খেতে হবে না, প্রথমবারেই তোমরা বানাতে পারবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দু বাটি ময়দা নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে ভালো করে ময়দার সাথে লবণটা মিশিয়ে নিয়ে একটু বেশি পরিমাণে সাদা তেল দিলাম। যতটা পরিমাণ ময়দা নেবে সেই অনুযায়ী সাদা তেলটা দিতে হবে। ভালো করে ময়মটা দিতে হবে মুঠোর মধ্যে। মুঠো হয়ে গেলে ময়দাটা তখন বোঝা যাবে যে আমার পারফেক্ট ময়মটা দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে ডোটা ভালো করে বানিয়ে নেব। মসৃণ করে ডোটা বানিয়ে উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। বেশি এইভাবে বেশি করে হাত দিয়ে মলতে হবে। যত ময়মটা দেওয়ার পরেও এইভাবে ময়দাটা মাখা হবে তত মচমচে মানে ক্রিপসি ভাবটা হবে। আর আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতা কুচি করে নিয়েছি। ডিমের ব্যাটারটা তৈরি করে নেব। একটু পেঁয়াজ আর ধনেপাতা কুচি এগুলো দিলে টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দিও। আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, চাট মশলা দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে একটু চিপে চিপে মাখিয়ে নেব। এভাবে পেঁয়াজগুলো ভালো করে মাখিয়ে নিয়ে আমি তিনটে ডিম দিয়ে পাঁচটা মোগলাই বানাবো। তোমরা চাইলে আরও অল্প ডিম দিতে পারো। একটু পেঁয়াজ কুচিটা বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগে। আরও সবজি অ্যাড করতে পারো, আমার কাছে এইটুকুই ছিল। এতে গাজর, ক্যাপসিকামও দেওয়া যেতে পারে। ব্যাটারটা আমার এখানে বানানো হয়ে গেছে। আর রেস্টে রাখা ময়দা থেকে আমি আরও একটু হাত দিয়ে এইভাবে মলে নেব, মানে দলা পাকিয়ে নেব। একটা একটা করে ডো বানিয়ে নিলাম। আমার পাঁচটা হবে এখানে। অল্প একটু ময়দা নিয়েছিলাম, ওই ছোটো বাটির দু বাটি পরিমাণ।
আমি এখানে ময়দা দিয়েই রুটির মতো বেলে নেব। এমনি সময় যখন রুটি বানানো হয় গোল হয়, কিন্তু ভিডিও বানানোর সময় একটু টেরা বাঁকা হয়ে যায়। একটু পাতলা করে বেলে নিতে হবে, শেপ যেমনই হোক একটু পাতলা করতে হবে, কারণ কাঁচা ডিম দিয়ে করা তো ভিতরটা সিদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য একটু পাতলা করে রুটিটা বেলে নিলাম। আর এইভাবে পুরটা একটু বেশি করে দিলাম, একটু সাবধানে নিতে হবে, পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ ডিমটা বেশি, ডিমটা আর একটু কম দিলেও হতো। আর ডিমের ব্যাটারটা দিয়ে এইভাবে একটু চিপে দিলাম যাতে না বেরিয়ে যায় ভিতর থেকে ডিমটা। কড়াইতে সাদা তেল দিয়ে হাই হিটে তেলটা গরম করে নিয়েছিলাম। তারপরে একদম মিডিয়ামে রেখেছিলাম, লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, কারণ ভিতরে ডিমটা না হলে সিদ্ধ হবে না। একটা দিক আমার ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। কতটা ক্রিপসি হয়েছে বুঝতে পারছো দেখে। পারফেক্ট মোগলাই এইভাবেই বানিয়ে নিতে পারবে তোমরাও এইভাবে রেসিপিটি ফলো করে। কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো তোমরা। এইভাবে একে একে আমি সব মোগলাইগুলো ভেজে নিয়েছি। এক একটা দিক চার থেকে পাঁচ মিনিট করে সময় লেগেছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি একটু স্পিডে দিয়ে দেখিয়ে দিয়েছি। একে একে সব মোগলাইগুলো এইভাবে ভেজে নিয়েছি। প্রত্যেকটা সুন্দর হয়েছে দেখে তোমরা বুঝতে পারছো। আমার কিন্তু এখানে ব্যাটার একটু বেশি হয়ে গেছিলো, তোমরা পারলে এরকম যদি চারটে পাঁচটা বানাও তো দুটো ডিম দিয়েই যথেষ্ট।
এখানে সস দিয়ে আর একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে পরিবেশন করব। একটা কেটে দেখিয়ে দিই। আমি তিনটে কেটে নেব আর দুটো গোটা রেখে দেব। এইভাবে একটা কাটার দিয়ে একটা করে মোগলাই চার পিস করে কেটে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো পুর ভর্তি একদম। খেতে যে কতটা লোভনীয় হয়েছিল, সুস্বাদু, তোমরা একবার না বানালে বুঝতে পারবে না। যারা তো বানিয়ে খাও তারা তো অবশ্যই জানো, আর যারা এখনও পর্যন্ত বানাওনি, ভাবো অনেক কঠিন, তারা একবার হলেও বানিয়ে দেখো, ভালো লাগবে। একবার বানালে বারবার বানাতে পারবে। আশা করি এই মোগলাই রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।